এক হাঁড়ি বাচ্চা আছে, হাঁড়ি আনতে হবে বড় একটা, হাঁড়ি সব ভরতে হবে।
একটু ভিডিওটা করে দেন, আসুন।
বলছি আমি সেদিনই বলছি, এদিকে আসো তো, ভিডিও করো তো।
মামনি আসো তো, ভিডিওটা করে দিন একটু, আসুন।
সেদিনই বলছিলাম যে কাকিমা তোমরা গোটা তারো, এতই বাচ্চা আছে পেটে, ওরা বিশ্বাস করলো না।
না, ওই দু হাতে করে ধরতে হবে। আপনি আমাদের বন দপ্তর ফোন করেছিলেন?
না না, ওই যে কাকিমা না কে ফোন করছিল?
কে ফোন করেছিল? ওনাকে ডাকুন একটু।
ও কাকাবু, এই দাদা কে ফোন করছিল?
আমাদের বন দপ্তরে ফোন কে করেছিলেন?
হ্যাঁ,
ফোনটা কে করেছিলেন? দিদিভাই এখানে তার ছিল, কোথায় গেল?
সে লোক ডাকতে গেছে তারবে বলে, সে লোক ডাকতে গেছে তার।
লোক ডাকতে হবে, ওনাকে ডাকুন, ওনাকে ডাকুন। ঠিক আছে, একটু ভিডিও করে দেন।
ডাকো তো, কোথায় গেছে কাকিমাকে?
আপনি দু হাতে করে করুন, আপনার ফোনটা আপনারটা একজনকে দেন, এক হাতে দুটো হবে না।
বড় ঢুকে গেছে, বড় আছে।
আসতেই চায়নি।
আর রোদে ছিল ঠাকুমা বললো। আরে রাহুল মাকে ডাক না।
এ কচি আয় তো বাবু, একটু ভিডিও করে দিবি, পেরিয়ে আয় তো।
উঠা জানা।
কী নাম তোমার?
স্বর্ণাভ।
কোন ক্লাসে পড়ছো?
5।
ধরো, দু হাতে করে ধরো, আমার দিকে করো ফোনটা, আমার দিকে করো।
ক্যামেরায় উঠে গেল।
এই জায়গাটার নাম কি গো?
পলাশ পাই।
দাসপুর থানা।
হ্যাঁ, দাসপুর থানা।
দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, পলাশপাই। বিষধর একটি পদ্ম খরিসের বাচ্চা এখন পর্যন্ত রেস্কিউ হয়েছে, চেকিং করে এখনও আছে দেখছি। আমি Jahangir মণ্ডল, বন দপ্তর ঘাটাল, বন দপ্তরে ফোন করে সকালে। এটা হচ্ছে দাসপুর থানা, পলাশপাই, পশ্চিম মেদিনীপুর। সোনাখালী সামনে শহর না গৌড়া?
সোনাখালি গেছে।
সোনাখালী সামনে আপনার শহর। সবটি খুবই বিষয়দর সাপ।
হ্যাঁ, মনে হয় পুরো একবার এখনো বের আছে বাচ্চা।
ভিডিও করলো।
সেবারেও ধরেছিল একটা বড়, সেবারে বড় ধরেছিল।
দুধে খরিস না, এটা পদ্ম খরিস আছে, পদ্ম খরিস।
হ্যাঁ, আর বন্ধ করি
প্লাস্টিকের একটা জার দেন,
আমি বলছি রাহুল মা কোথায় পালিয়ে গেছে? বলছি দেখি থাকতে পারি কোথায় দেখ,
আরো মাল আছে
অনেক অনেক বাচ্চা আছে, আর মাও আছে।
বড় বড়টা, আর মা আছে।
সেবারে ধরেছিল কিছুদিন আগে একটা।
এ বাচ্চাগুলো বেশি দিনের নয়, 1-1.5 মাসে বাচ্চাগুলো দিয়েছে, 2 মাস পরে বাচ্চাগুলো ফোটে। এখানে ডিম বেড়ে বাচ্চা দিয়েছে।
আমি বলেছিলাম সেদিন গ্রাহ্য করে তারও তারও উনুন ভাঙো, দেখবে অনেক। আজকের দিনটা বেড়াতো নি, কেউ শুনলো নি। মাকে খুলবে আর নেই আর নেই। এবার দেখো, হুম, পালিয়ে যাচ্ছে।
একটা বেড়াইছিল। মাম ওই দেখো দেখো ওই দেখো।
পদ্ম করি দেখ কোথা থেকে সেবারও মাঠ থেকে।
এটা প্লাস্টিকের জার দেন, প্লাস্টিকের জার।
হ্যাঁ কাকিমা কোথায় প্লাস্টিকের জাল লাগবে, কোথায় পাই বলতো?
বাবু এধার দিকে, আমার দিকে একটা প্লাস্টিকের জার দেবো,
তুমি এদিকে লেখুন গো।
কোনো ভয়ের কিছু নেই।
আরে কিসের সে কাকি, ওই হাঁড়িতে রাখা তো, হাঁড়িতে, ওই হাঁড়িতে রাখলে হবে নি?
আর আসছে না হাঁড়িতে না, একটা প্লাস্টিকের একটা জার দেন বাবু।
হাঁড়িতে, হাঁড়িতে
এধার কেসো উপর দিয়ে তুলবো।
প্লাস্টিকের জারটা কোথায় পাবো?
উপর দিকে তুলে রোদে দেখতে পাচ্ছি গেছি।
হ্যাঁ, শুধু এইটুকু কত বাচ্চা আছে বেড়াবে না পদ্ম করি। রে বাবারে, হাঁড়া দেখছি।
ভাই ধরার পরে ফোনা কিরকম।
এটি এ সাপের নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে 2 কিলো ডাস্ট চুন কিনে নেবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 20 লিটার জল দেবেন, দিয়ে আপনার মোটামুটি জলে গুলে বাড়ির চারধারে ভিতরে দিবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, কাপড় চুপড় আলমারি যেখানে যায়, বাড়িতে কার্বন দেবেন না।
এই মেয়ে মানুষকে বলি জানলা দরজা বন্ধ করে সবসময় জানলা খুলে রাখবে, এখানে সাপ বাস করে আছে, মানুষ বাস করে।
এটা হচ্ছে দাসপুর পশ্চিম মেদিনীপুর পলাশপাই। আমি Jahangir মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা প্লাস্টিক যা দেন, দেরি করবেন না।
এই দিবাটা দিচ্ছি।
তাহলে একটা কালো ধূপ দিবেন, ওই দুটো সিঙ্গেল ছবি তুলে না,
অত কাছে অত
একটু নেমে আমাকে সব দুটো সিঙ্গেল ছবি তুলে, সাপটা নিচে নিয়ে আসুন, মাথায় লেগে যাবে ফট করে। আমাকে সব সাপটা ছবি তুলে, ঠিক আছে? ওই দিকটা দিকে লক্ষ্য রাখবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চাদের কেউ দেখতে যেত, দেখতে যাবে না, বেরিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ আছে, আমি দেখছি। হ্যাঁ বাচ্চারা বেরিয়ে যায়নি।
আসুন আসুন আসুন,
একটা সিপি দেন, একটা ধূপ, ধূপ
ওই তো
ধূপ ধূপ দিয়ে একটা ধূপ, ধূপ ধূপ দিয়ে ধূপ দাও না বাবা,
কালো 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 ধূপ।
কালো ধূপ
কালো ধূপ দাদা আছে একটা পাচ্ছেন না।
এখানে ডিম পেড়ে বাচ্চা দিয়ে দিয়েছে, অনেকই বাচ্চা,
অনেক বাচ্চা আছে।
ভিডিও করতে বলি।
তারা 25, 30টা 40টা করে ডিম দেয়। একটা ধূপ দিয়ে একটা ফুটো করে দেন।
ছেলে করতে ছেলে করবে তো, সে বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, দু চারটে একটা ধূপ দাও, ভিডিওটা বন্ধ করে
ছেলে
ধূপ জেলে নিয়ে আয়, জেলে নিয়ে আয়।
দেখে। আপনার দাদা, আপনার নাম?
আমার নাম অসিত কুমার মাইতি, আমরা এখানেই বাড়ি।
আপনার এখানেই বাড়ি? এ দিদি ভাই কোথায় গেল বৌদি?
ছোট কাকিমা কোথায় পালালো কি জানি।
আপনার নাম?
আমার এখানে বাড়ি না,
কোথায় বাড়ি বলুন না।
আমার বাড়ি গোছাতি।
গোছাতি, গোছাতিতে সব ধরে নিয়ে আসছে। দিদি ভাই আপনার নাম?
সুমিত্রা মাঝি, কলস পাই, থানা দাসপুর,
বাড়ি? থানা আর ডিস্ট্রিক্টটাকে বলবে?
ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর। সব এখানেই পরশ পাই আজ। হ্যাঁ সব পরশ পাই, সব পাই গো।
দিদি ভাই কোথায় গেল? না না, এই ঘর মালিক।
ওই তো ঘর মালিক।
আপনার নাম কি? হ্যাঁ,
রেখা মাঝি,
রেখা রেখা মাঝি।
জোরে বলুন। রেখা মালিক,
মাঝি মাঝি।
রেখা মাঝি, মাঝি
রেখা মাঝি।
হ্যাঁ,
সাপটি আপনি কখন দেখেছেন?
সাপটা আমি 4-5 দিন আগেও দেখেছি, আজকে সকালে 4 বার বেরিয়েছে।
বড়
চারবার।
হ্যাঁ, রোদে রোদে আসছে, আবার ভেতরে ঢুকে যাচ্ছে।
সাপের তো চাষ করে ফেলেছেন আপনি।
ভালো তো।
ওরা আছেই তো, যা
কিছু তো করা নাই, ইচ্ছে করলে করে নেই, বল কখন ভিডিও না এটা হচ্ছে ভিডিও।
একটু ভিডিওটা করে দেন দাদা। আর দিকে করবেন না, বৌমাটা আলাদা করছে, উনি আলাদা করছেন, করবেন আর দিকে করবেন। এখানটা বারণ এই মাটিগুলো একটু সরিয়ে
দাও না।
বাবু, মোটর সাইকেল একটা সাদা মেশিন আছে, নিয়ে আসুন। মোটর সাইকেলটা রোদ হয়ে যায়নি তো? মোটর সাইকেল রোদ হয়ে যায়নি তো?
তারপরে আবার খালি পায়ে
আপনি লুজ মাটি
হ্যাঁ, পাইপ আছে, পাইপ আছে। থাও থাও উঠাও, ওটা।
ও পাইপটা দাও না, আপনি মাটিগুলো সরিয়ে দাও।
এইদিকে তুলে ওইদিকে আছে।
মাটিটা তুলবে তো।
হ্যাঁ, এইদিকে থাও, এইদিকে করা যাবে না, ওইদিকেই আছে একটা। এইদিকে ওইদিকেই আছে।
ফোনটা আর দিকে রাখবেন, এই মানুষগুলোকে সব ঘুরিয়ে ঘুরিয়ে তুলবে।
এইদিকে ঘুরো।
সেই তখন থেকেই এসে আছে।
আরে আলাদা
কেউ আলাদা না, আমরা সাপ চিনি। আচ্ছা, সেও তো সেই সাপে গোখরা গোখরা
ওই তো পদ্ম খড়ি বলছি, সেটা তো কিন্তু সাদা, এটা তো কালো। হ্যাঁ, এটা কালো। বাচ্চা তোমাকে দেখাও বলো না তুমি। দেখো ওই ডাব্বাটা কোথায় গেল? ডাব্বাটা ওখানে নেই। না, কালো কালো কালো, পুরো কালো একদম। আমি তো বুড়ো সাপটাকে তো দেখছি কালো, মানে কালো দেখছি যেন বলছি আমার কালো খড়ি, তো পদ্ম খড়ি হবে বলে কে জানে। সে খুলে দে। হ্যাঁ, তার একারই কষ্ট হচ্ছে, ঘাম ঝরিয়ে যাচ্ছে। আবার খালি পায়ে আছে, কোথাও সাপ কামড় হয়ে চলে এক্ষুনি। এই ক্যামেরাটা আর দিকে করো, তাহলে ছবিটা ভালো উঠবে। হ্যাঁ, আরে আরে
এমনি ছবি সব ফোন ক্যামেরা ভালো থাকলেই ছবি উঠবে ভালো।
কত গর্তের ভিতর সাপটা ঢুকিয়েছে তাহলে।
ভাগনা দেখো ওইদিকে যায়নি, এই ধারেই আছে।
বাবা আমাদের কলটার মুখটা ঘুরিয়ে কলটা খুলে রেখে তো জল তুলে
হ্যাঁ, ভিতরেই আছে।
এইদিকে এসে নি সাপ, সাপ ওখানেই ঢুকছে। আর বাচ্চা আছে ওখানে, ওখানেই ঢুকছে। এইদিকে সাপ এসে নি, যখন বেড়ায় দেখছে না।
এটা তোমার সব কথাটা নিয়ে আসুন, এই মাটি টেনে দেন।
ওরা ভয়, কেউ নামবে নি, প্রচুর ভয়।
জঙ্গল করে রাখছে, ছাড়া বেরাবে নি। আমাদের একটা বাঁচতে কোনো ডিবি নেই, পুরো বন ফন সব পরিষ্কার করে দিয়েছে আমার বাবা। মাকে গাল দিয়ে, মা গাল দিয়ে গাল দিয়ে সব পরিষ্কার করে দিয়েছে একবারে। একটা বাঁচতে কোনো জঙ্গল ফঙ্গল নেই।
ওই পাইপটা সরানো যাবে না, ওটা ভেঙে যাবে, ওটা ফেটে
পরে খোঁজা দেবে, ওটা পাইপটা খুলতে হবে।
ফাট থাকা মানেই সাপের উৎপাত হবে।
খোলাবে উপরে মনে পড়ে আছে। মা আবার মাটি চাপা দিচ্ছে, সরাবে সব মাটি বাতা চাপা দিচ্ছে। আর যা দরকার
বড় মালটা ভালো।
না, এ গর্ত এই দিকে।
গর্তটাই এই উনানে সোজা সোজাই আছে।
কটা বেজে গেল? রান্না হয় 12টা 15 হয়ে গেছে।
সব ধুনা রাশি ইট, মাটির ই করেছে, আবার ইট বিছিয়ে।
সব ভাঙবে, দাঁড়াও না।
কোদালটা নিয়ে দূরে ফেলো, দূরে ফেলো। বাবু, সব বাচ্চাগুলো এদিকে নিয়ে পালিয়ে ছোবড়া ওদের গেলে ছোবড়া গেলে পালিয়ে। সব ভিডিওটা পুশ করে রেখে দেন, পুশ।
বন্ধ করে দাও।